সমবায় সমিতির সদস্যা, অথচ একটা সমবায় সমিতি পরিচালনা করতে হলে বা করতে গেলে কি কি খাতা, কি কি ফাইল, কি কি রেজিস্টার মেনটেন করতে হয় এখনও সঠিকভাবে জানা নেই? জানতে চান? জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে না স্কিপ করে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখে যেতে হবে যে একটা সংঘ সমবায়ের কি কি খাতা, কি কি ফাইল মেনলি রাখা অত্যন্ত প্রয়োজন। তো চলো দেখা যাক। নমস্কার, আমি ফুলন, আর আজকে চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব যে সংঘ সমবায় পরিচালনা করতে গিয়ে আমাদের যে যে খাতা এবং যে যে ফাইলগুলো মেনলি মেনটেন করতে হয় সেই বিষয় নিয়ে। তো আমরা যারা সংঘের সাথে যুক্ত রয়েছি বা বিওডি মেম্বার এবং সংঘের যারা স্টাফ, তারা কিন্তু আমরা মোটামুটিভাবে জানি যে সংঘ সমবায়ের কি কি খাতা আমাদের মেনটেন করতে হয় বা কি কি ফাইল আমাদের রাখতে হয়। তারপরও অনেক সময় দেখা যায় আমাদের যখন internal audit and statutory audit হয় বা স্টেট থেকে কোনো সময় ভিজিটে আসে, তখন অনেক খাতার নাম যখন তারা বলে, অনেক ফাইলের নাম যখন তারা বলে, আমরা কিন্তু সঠিকভাবে সেটা বুঝে উঠতে পারি না বা বের করে দিতে পারি না। হয়তো আমরা অনেক খাতা ব্যবহার করি, তার ঠিকঠাক নাম জানি না, অথবা আমাদের যে খাতাগুলো আমাদের মেনটেন করা প্রয়োজন সেই খাতাগুলোর হয়তো কিছুটা আমাদের মধ্যে খামতি রয়ে গেছে, এরকম হয়েই থাকে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব যে সংঘ সমবায়ে সঠিকভাবে পরিচালনা করতে গেলে আমাদের কি কি খাতা এবং কি কি ফাইল রাখা অত্যন্ত প্রয়োজন। তো চলো দেখা যাক। প্রথমেই আমি বলবো,
প্রথমেই খাতা এক মিটিং খাতা, দুই রিসিপ্ট পেমেন্ট ভাউচার বই, তিন ক্যাশ বই, চার জার্নাল, পাঁচ জেনারেল লেজার, ছয় ঋণ লেজার, সাত ডিসিবি, আট cheque receipt and payment register, নয় স্টক ও অ্যাসেট রেজিস্টার, দশ মেম্বার রেজিস্টার, এগারো শেয়ার ক্যাপিটাল রেজিস্টার, বারো পারচেস ও সেল রেজিস্টার, তেরো নাম্বার স্টাফ পেমেন্ট রেজিস্টার, চোদ্দো নাম্বার ডিফল্টার রেজিস্টার, পনেরো নাম্বার ট্রেনিং রেজিস্টার।
এই খাতাগুলো কিন্তু আমাদের অবশ্যই রাখতে হবে। এবার যাব কি কি ফাইল রাখা অত্যন্ত জরুরি। তো এক নম্বরে বলবো লোন অ্যাপ্লিকেশন ফাইল, দুই লোন স্যাংশন লেটার, তিন নাম্বার লোন রিশিডিউল ফাইল, চার নাম্বার লোন ডিসবার্সমেন্ট অর্ডার, পাঁচ ব্যাংক স্টেটমেন্ট, ছয় ব্যাংক রিকনসিলেশন স্টেটমেন্ট, সাত ইন্টারনাল অডিট রিপোর্ট, আট স্ট্যাটুটারি অডিট রিপোর্ট, নয়
overdue loan notice file, দশ লোন ইউটিলাইজেশন ভেরিফিকেশন রিপোর্ট, এগারো মান্থলি ফিনান্সিয়াল প্রোগ্রেস রিপোর্ট, বারো loan forecasting and cash flow, তেরো অ্যানুয়াল প্রোগ্রেস রিপোর্ট, চোদ্দো অল ভাউচার ইত্যাদি। এবার কোনো সমবায় সমিতি যদি মনে করে তাদের কাজ আরও ভালোভাবে করার জন্য এক্সট্রা তাদের কিছু খাতার প্রয়োজন বা ফাইলের প্রয়োজন, তারা রাখতেই পারে।
তো বোঝা গেল যে সংঘ সমবায় সমিতির পরিচালনা করতে গেলে আমাদের কি কি খাতা অথবা কি কি ফাইল রাখা অত্যন্ত প্রয়োজনীয় বা জরুরি। কারণ এই সমস্ত খাতাগুলো যদি থাকে এবং এই খাতাগুলো যদি প্রতিনিয়ত আমরা রক্ষণাবেক্ষণ করে থাকি বা মেনটেন করি, তাহলে কিন্তু আমাদের সংঘের প্রত্যেকটা বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকবে। যে সমবায় সমিতির এই খাতাগুলো রায় আছে, অলরেডি রয়ে গেছে, তো খুব ভালো। আর যাদের নেই, ভাবছেন যে আমরা এত খাতা বা এত ফাইল তো মেনটেন করি না, এগুলো কি করে করব, এটা নিয়ে সংশয় যদি কারো মধ্যে কোনো রকমভাবে এসে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং যে বিষয়টা জানতে চান কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এখানে, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই বাই সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।